আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি। ও দেখতা পাররা আমার আতো কিছু টেকা আছে, মানে 1000 টেকার নোট। ই টেকাটা যদি একজন অসহায় মানুষ বা গরিব মানুষরে দেই, মানে তার রিয়েকশন কিতা থাকবো বা এর মন কতটুকু খুশি অইবো। সো ভিডিওটা দেখতে অইলে আমরার সাথে থাকউক্কা। আশা করি আমরা চেষ্টা করমু সকলতা দেখাইবার, একটা মানুষের হাসি খুশি কিলাখান আমরা ফুটাইতাম পারি, আমরার সাথে থাকউক্কা। আসসালামু আলাইকুম, ভালা নি চাচি?
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর আপনার? আসসালামু আলাইকুম, ভালা নি আপা?
জি, ভালা আছি। আপনি ভালা নি?
জি, আছি ভালা। ভিডিও দেখলা, পয়লা মাতাইছি চাচিরে, চাচি কিন্তু স্ট্রোকর রুগী। এর আগে আমরা একটা ভিডিও বানাইছি, ই সময় আমরা কম মাতাইছি, এখন তো আপনারা দেখছইন, সালাম করছি, কিলাখান উত্তর দিছইন বা কিচ্ছু। চাচির ব্রেইন স্ট্রোক অইছিল না নি?
জি, ব্রেইন স্ট্রোক অইছে।
ব্রেইন স্ট্রোক অইছিল, এর লাগি চাচি মাততা পারইন না বা মাত লামি গেছে। চাচির বয়স কত অইবো?
বয়স 70।
70 প্লাস। জি। জি। ওরা আপনার অবস্থা কিতা? আমরা তো গত ভিডিওত কিছু টেকা দিয়া গেছলাম। জি। কিছু খাইবার লাগি বা যেটুকু করার লাগি।
খাওয়াইছি আমার আম্মারে। চলবে ওষুধ দিতা, ওষুধ আনছি, খাওয়াইছিও।
ওষুধ আনছিলা নি?
জি, আনছি।
কিতা কইয়া দিছইন ডাক্তার সাহেব?
ডাক্তার সাহেব কইছইন, ই ওষুধ খাওয়াইয়া আর অইতো না, এখন সিলেট লইয়া যাইতা। তখন তো আমার আম্মার আত গেছে গি একটা, পাও গেছে গি একটা, আটতা পারেন নি আমার আম্মা।
আত গেছে গি, পাও গেছে গি, কিতা এক সাইড কিতা বেঁচে থই গেছে?
বেঁচে থই গেছে, কইছইন অখন এক্সরে দিছইন, এক্সরে করাইতাম, থেরাপি দেওয়াইতাম, সিলেট নিয়া ডাক্তার দেখাইতাম।
এটা এক্সরে করাইতে কত টেকা লাগবো বা থেরাপি দিতে, এটা জানইন নি টেকার রেট
জি, কত? কইছে প্রায় 15,000 টেকার মতন লাগবো থেরাপি দিতে এক মাসে, আর 25-30 হাজার টেকা লাগবো সিলেট নিয়া টেস্ট করাইতে।
টেস্ট করাইতে বা ডাক্তার দেখাইতে যাবতীয় তোমার এমনি 25,000, আর টেস্ট করাইতে আলাদা 15,000।
15,000 টেকা লাগবো।
বুঝছি তো, বাক্কা টেকার দরকার।
জি।
তখন আপনারা ফ্যামিলি চলের কিলাতে?
আমার একটা ভাই ফ্যামিলিত কাজ করে, তা ওই তার উপরে নির্ভর, আর আমরার কেউ নাই।
বুঝছি, আপনার তো কইছলা যে গত ভিডিও দে মার কারণে বিয়া বইছইন না, এটা কিতা?
আর এটা তো সত্যি, আমার মার কারণে আমি বিয়া বইতে পারছি না। এখন আমি কিতা করমু, আর আমার মারে কে দেখবো, কেউ নাই আমরার।
নিন, টাকাটা গনুন।
1000, 2000, 15, 16, 17, 18, 18,120 টাকা।
ই টেকাটা পাইয়া আপনার কিলান লাগে?
ই টাকাটা পাইয়া আমার খুশি লাগে, আমার আম্মারে আমি ডাক্তারি করাইতে পারমু। আমি আর এর আগে ইতা টাকা পাইছি না, যদি পাইতাম তে আমার আম্মারে আমি অতদিনে ভালা করতে পারি।
এর আগে ইতা টেকা পাইছইন না, মানে ই টেকাটা কিতা এর আগে অতটা টেকা আপনি দেখছইন না, না কিতা?
না, আমি দেখছি না অতটা টেকা, নাইলে তো আমার আম্মা সুস্থ হইতে পারো।
দেখইন একটা জিনিস, এমন একটা জগৎ যে আমরা কাগজ যে কোনো কাগজ আমরা ছিঁড়তারি, কিন্তু ও সেম কাগজ দিয়ে টেকা বানানি হয়, কিন্তু ও টেকাটার লাগি আমরা কততা করি, কত মানুষের কাছে কত কথা শুনি, বা একটা টেকার লাগি আস্তা জীবন যুদ্ধ আমরা করি, প্রবাসী যায় কতখানো কত কষ্ট করি একটা টেকার লাগি। একটা কিন্তু নোট, এটাও কাগজ, এটাও কাগজ, টেকাটাও কিন্তু কাগজ, এমনিও কাগজ। কত দুনিয়াটা কত কঠিন, মানে এই টেকাটার লাগি আজকে দেখুন চাইন একটা মানুষ, টেকার কাছে মানুষ অসহায়। আজকে টেকা থাকলে মানে ই চাচিটা সুস্থ থাকইন বা একটা ট্রিটমেন্ট চললে না, আরামসে চলতা না, কিন্তু টেকা নাই করি ডাক্তারে দেখাইতা পারছইন না, এক সাইড অবশ, এক পাও অবশ, আত অবশ, মানে কইতাম কিতা, মানে আসলে খারাপ লাগে। আল্লায় আমরা জানি না কোন পরীক্ষাত ফালাইছইন, আল্লায় সকলরে সাহায্য করতা।
খুশি লাগে আমার মারে দিয়ে আমি ডাক্তারি করাইতে পারবো। আপনারা যদি সাহায্য করছইন, আপনারে আল্লায় ভালা করবা নে।
এখন ই টেকা কিন্তু আফা আমিও দিছি না, ই টেকাটা কিন্তু যে গত ভিডিওতে আমরা করছিলাম, আপনারা লইয়া দেখার লাগি আইছিলাম। তো এই ভিডিওটা করার বাদে তিনজনে আপনারারে টেকা দিছইন, টেকার নাম আমি কইলাম কে কে দিছইন। প্রথমে আয়শা আফা লন্ডনী প্রবাসী, তাইন 12,080 টেকা দিছইন আপনারার ভিডিও দেখিয়া। তো এই টেকাটা রোজাতই আপনারা খাইন বা চাচির ট্রিটমেন্ট করইন, যেটুই করবা। তো তাইনের ফ্যামিলির লাগি সব দোয়া করবা, তাইনের লাগি দোয়া করবা, যাতে আল্লাহ সবসময় সুস্থ রাখইন, রুজি রোজগার বরকত দান করেন। ইব্রাহিম ভাই লন্ডনী প্রবাসী 3020 টেকা দিছইন, তাইনের ফ্যামিলির লাগি, তাইনের লাগি, সকলের লাগি দোয়া করবা, তারার রুজি যেন আল্লাহ বরকত দান করেন। ফারহানা খানম আফা 3020 টেকা দিছইন, ওইও তাইনের লাগি দোয়া করবা, তাইনের ফ্যামিলির লাগি, তাইনের লাগি, তারার রোজগার, ফ্যামিলির রুজির বরকত দানও আল্লাহ দান করইন, তারা সকলের লাগি দোয়া করবা আফা, কারণ তারা না থাকলে হয়তো আমি আপনারারে আজকে সাহায্য করতে পারি না। কিছু করার নাই, আমার নিজেরও যত টেকা নাই যে সাহায্য করতাম, কিন্তু আলহামদুলিল্লাহ ভালা লাগে যে তারার গেছে গিয়া না আপনারার পাশে আমি দাঁড়াইতাম, আমার লাগি দোয়া করবা, তারার লাগি দোয়া করবা, বুঝছেন নি? রোজা মাসো কিতা আপনারার সাহায্য লাগবো নাকি?
যে কিছু সাহায্য করেন তো আমরা চলতাম পারমু ভালা মতো। আমার একটা ভাই, আমার ভাই তো রীতিমতো রুজি পাইতো নায়, রোজা রাখিয়া তো আর কামো যাইতো নায়।
কইলা যে রোজার লাগি কিছু সাহায্য করতাম, তারা রোজার মাঝে আরামসে খাইতা বা একটা কিছু। রোজাত কিন্তু সকলেই চায় আরাম কইরা খাইতো, ঘুমাইতো। রোজাত কিন্তু কাম করা যায় না, আস্তা দিন রোজা রাখিয়া। অসহায় দেখিয়া তো আজকে তারা কইছইন যে রোজাত যদি সাহায্য করতা। তো আমি কইমু যদি রোজাত সাহায্য করইন, উপরে যতটুকু পারমু আমরা পাশে দাঁড়াইবার চেষ্টা করমু। তো কিছু কথা কইমু যেটা যে আমরা কতখানো কত টেকা উড়াইলাই, পার্টি করিলাই, 1 টেকা 10 টেকা করি, কত টেকা করি কতখানো উড়াই, আজে বাজে জাগাত আমরা উড়াই, কিন্তু একটা বার ভাবি না যে এরার লাখান মানুষ আমরার সমাজো অখন আছইন, অসহায় মানুষ আছইন, মানুষ আছইন, কিন্তু আমরা ভাবি না তারার কথা। আল্লায় আমরারে কুনানো রাখছইন। তো দেখইন তারা টেকার লাগি ডাক্তারি করাইতারা না, আমরা কিন্তু আজে বাজে জাগাত টেকা উড়াইলাই। 10 টেকা 5 টেকা করি যদি হকলে দিন তো অনেক টেকা, চাচির ট্রিটমেন্টটা চলি যিবো।
আপনারা তো বুঝরা। তো আমি কইমু যে তারার পাশে দাঁড়াইতায়, আর সকলরে কইমু যে সবসময় নিচের মানুষ যারা আছইন তারার বায় চাইবা, তারার লাইফটা বা মানে দেখবা যে কিলান আছে, তো কতই কইমু। আর তারার পাশে যদি কেউ দাঁড়াইতা চাইন, কোনো হৃদয়বান ব্যক্তি যদি সাহায্য করতা চাইন, আমরার Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সো মেসেজ করবা বা জুনুন ভাইরে যারা চিনইন জুনুন ভাইর লগে যোগাযোগ করবা। অনেকে কিন্তু অনেক কথা কইন যে আমরা ভিডিও করি, টেকা নিলাই বা মানুষরে দেখাইয়া সাহায্য করি বা এগুলা। অখন যদি আমি ই টেকাটা দিতাম না, তে এরা ই ডাক্তারিটা করাইতা পারতা না। সামনে যদি একটা ডাক্তারি বা রোজা চলতা, ইটা করতা পারলা না। আমরা ভিডিও করি, আমরা ভিডিও করার মাধ্যমে কিন্তু ওই যে সাহায্য করতাছি না। আয়শা আফা, ইব্রাহিম ভাই, ফারহানা, খানম আফা, তো তারা তিনজন আমরা যদি ভিডিও করতাম না, তে তারার পাশে তারা দাঁড়াইতা পারলা না। আমরা উচিল্লা কিন্তু তারা ঠিকই তারা সাহায্য করছেন। হয়তো দেখইন তারা লন্ডন থাকইন, তারা এরারে চিনইন না, এরা তারারে চিনইন না, কিন্তু আল্লাহর কি কুদরত, দেখইন আমরার ভিডিওর কারণে আজকে তারা সাহায্য পাইরা, তারা আজকে আরামসে খাইতা পারবা বা একটা ডাক্তারি দেখাইতা পারবা। অনেকে কিন্তু খারাপ মন্তব্য করইন যে আমরা ভিডিও কইরা টেকা দেই, সোশ্যাল মিডিয়া ছাড়ি, মানে অনেক ধরনের নানান ধরনের কথা কইন। আমি একটা বার ভাববা আগে আমরা কিলাখান ভিডিও করি, আমরার পেজ ঘুরবা, ঘুইরা বুঝতা পারবা আমরা কি ধরনের ভিডিও বানাই, কিলাখান সাহায্য আনি। আমরা কিন্তু টেকা লুকাই দিই না, টেকা আমরা সামনাসামনি গইনা দেই, কে কত টেকা দিছে আমরা কই, একবারে দেখাইয়া দেই ভিডিওর মাধ্যমে। আমরা ও করি, আমরার পাশে দাঁড়াইবা, আমরার ভিডিও সবসময় শেয়ার করবা, দেখবা, তারপরে বুঝতা পারবা আমরা কি ধরনের ভিডিও বানাই। আসসালামু আলাইকুম।